সো আমরা এখন রেডি, আর এখন আমরা বের হবো। আগে ড্রেসটা চেঞ্জ করে তারপর বের হয়ে যাবো। আমাদের মুখের মেকআপ
ও আমি না চাদরটা নিয়ে যাব।
বলতে গেলে কমপ্লিটই, আমাদের সবারই মুখের মেকআপ কমপ্লিট। শুধু এখন ড্রেসটা চেঞ্জ করব আর যাব। আর হচ্ছে বৃষ্টি হচ্ছে বাইরে, তার জন্য আমরা ওয়েট করে আছি, এখনই রেডি হবো না, ওয়েট করে দেন তারপরে রেডি হবো, মানে ড্রেসটা চেঞ্জ করব। মুখের মেকআপ তো একদম কমপ্লিট। সো দেখা হচ্ছে ম্যালে গিয়ে।
হ্যালো সবাইকে, আমার নতুন ব্লগে আবারও তোমাদের সবাইকে welcome. So আমরা রেডি সেডি হয়ে গেছিলাম ম্যালে যাওয়ার উদ্দেশ্যে। সো আমার বলতে গেলে মুখের মেকআপ কমপ্লিটই, এখন জাস্ট ড্রেসটা পরবো, দেন আমি রেডি হয়ে যাব।
সো আমি রেডি সেডি হয়ে ড্রেস চেঞ্জ করে I am ready now. So আমরা রুম থেকে বেরিয়ে গেলাম, এখন আমরা যাবো ম্যাল রোডে। বৃষ্টি হচ্ছে বাইরে অনেক,
আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আমাদেরকে রিসেপশনে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে। অনেকক্ষণই ওয়েট করার পরে দেন বৃষ্টিটা একটু কমেছে, দেন অল্প একটু কমেছে, ওটার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি। কারণ কি প্রচণ্ড অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছিল। সো ভাবলাম দেরি হয়ে যাবে নাহলে বের হতে হতে, আর আমরা কেউ ছাতাও আনিনি যে ছাতাতে যাব। সো একটুখানি বৃষ্টি কমেছে, ওটাতেই আমরা সবাই বেরিয়ে পড়েছি।
তো এই হচ্ছে ব্যাপার। বৃষ্টি হচ্ছিল অনেকক্ষণ ধরে, তো এখন বৃষ্টিটা কমেছে, তাই যাচ্ছি।
আর ম্যালে ছিল প্রচণ্ড ভিড়, আর উপর থেকে বৃষ্টি হওয়ার কারণে প্রচণ্ড ঠান্ডা, উপর থেকে হাওয়া। আর আমরা কেউই সোয়েটার নিয়ে যাইনি, কারণ কি ওরা নিয়ে যায়নি, ওই চক্করে আমিও নিয়ে গেছিলাম, বাট আমি আবার ব্যাগ থেকে বের করে বাড়িতেই রেখে আসছি।
হুম,
আর এই হচ্ছে দার্জিলিংয়ের বিখ্যাত জায়গা glenary's। আর আসার সময় বা ভাবছিলাম ফটো তুলবো, বাট প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য ভাবলাম যাওয়ার সময় দেখা যাবে যদি ভিড় না থাকে। বাট যাওয়ার সময়ও আর ফাঁকা জায়গা ছিল না, প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য সাইডেই আমরা ফটো তুলে দেন বেরিয়ে পড়েছি।
এই তো গ্লেনারি। আর আমরা
কারণ কি ওখানে ওয়েট করে থেকে ফটো তোলা অসম্ভব ব্যাপার, আর ফটোও ওরকম ভালো আসছে না, কারণ কি একটা জায়গায় চারজন মানে এরকম পরপর দাঁড়িয়ে আছে, তো আর কি আর ফটো আসবে, তার জন্য সাইডেই আমরা ফটো তুলে দেন ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম।
আমরা এখন হোপে ফটো তুলবো।
আর খিদেও পেয়ে গেছিলো অনেকটা।
হোপে এসে আমরা হোপলেস হয়ে গেছি। সো আমাদের হোপে ফটো তোলা হয়ে গেল, এখন আমরা খেতে যাব। তো আমরা এখন পাদমাতে খেতে এসেছি। আমাদের খাওয়া দাওয়া চলে, খাওয়া দাওয়া এসে গেছে।
আর ওখান থেকে বেরিয়ে আমরা পদ্মা হোটেলে গিয়েছিলাম খাওয়ার জন্য। আর ওখানে খাওয়া ছিল খুবই টেস্টি।
এখন আমরা খাওয়া দাওয়া করবো।
আর আমাদের বাঙালি তো বাঙালিদের প্রথমে ভাত তো লাগেই, তার জন্য আমরা সেই হোটেলেই গেছিলাম। আর খাওয়া অসম্ভব সুন্দর ছিল।
সো এখন আমরা রুমে চলে যাব। আর রুমে যাওয়ার আগে কিছু ব্রেকফাস্টের জন্য কিছু নেওয়া হচ্ছে, যাতে কালকে সকালে উঠে আমরা খেতে পারি। সো আমরা এখন রুমে চলে আসলাম। আর হ্যাঁ, এতটা সিঁড়ি মানে বয়ে এসে এতগুলো সিঁড়ি আমরা উঠেছি, আর যে আমাদের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, সবার অবস্থা খারাপ। অনেকটা সিঁড়ি যেহেতু রুম পাচ্ছিলাম না, ওই জন্য আমাদেরকে অ্যাকচুয়ালি এত এরকম মানে হোটেলে থাকতে হচ্ছে।
সো এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হচ্ছে আরও নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।